সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা বিশ্বে। আমি আছি কৃতি আচার্য আপনাদের সাথে। আজকে আমরা জানাবো পারমাণবিক পরীক্ষা নিয়ে ট্রাম্পকে পাত্তা দিল না চীন। চলুন জেনে নেই প্রতিবেদনে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, চীন, রাশিয়া, উত্তর কোরিয়া ও পাকিস্তান গোপনে ভূগর্ভস্থ পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালাচ্ছে। তাই যুক্তরাষ্ট্র পুনরায় পারমাণবিক পরীক্ষা করার পদক্ষেপ গ্রহণ করতে চাইছে। বিগত কয়েক বছর ধরে উত্তর কোরিয়া ছাড়া অন্য কোনো দেশে পারমাণবিক বিস্ফোরণের তথ্য পাওয়া যায়নি। সোমবার চীন ট্রাম্পের পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালানোর দাবিটি প্রত্যাখ্যান করেছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী মাও নিং বলেন, বেইজিং বহু বছর ধরে বিশ্বব্যাপী পারমাণবিক পরীক্ষার উপর অস্থায়ী স্থগিতাদেশ ভঙ্গ করেননি। তিনি আরো বলেন, একটি দায়িত্বশীল পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র হিসেবে চীন শান্তিপূর্ণ উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ। চীন জানায় তারা প্রথম ব্যবহারে নয়, বরং নীতিতে বিশ্বাসী। আত্মরক্ষামূলক পারমাণবিক কৌশল অবলম্বনের জন্য তারা পরীক্ষা বিরতি বজায় রেখেছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী যুক্তরাষ্ট্রকেও পরীক্ষা স্থগিতাদেশ বজায় রাখতে আহ্বান করেন। অন্যদিকে ট্রাম্প প্রতিরক্ষা বিভাগকে অবিলম্বে পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করার নির্দেশ দিয়েছেন। কিন্তু চীন এখনো আশাবাদী যে যুক্তরাষ্ট্র বৈশ্বিক কৌশলগত ভারসাম্য ও স্থিতিশীলতা বজায় রাখতে যথাযথ ও বাস্তব পদক্ষেপ নেবে। ট্রাম্প এক সাক্ষাৎকারে গোপন পারমাণবিক পরীক্ষার দাবি করেন। তিনি চান না যুক্তরাষ্ট্র পারমাণবিক পরীক্ষা করছে না এরকম একমাত্র দেশ হোক। 1992 সালের পর থেকে যুক্তরাষ্ট্র কোনো পারমাণবিক বিস্ফোরণ ঘটায়নি। অন্যদিকে রাশিয়া ও চীন জানিয়েছে 1990 ও 1996 সালের পর থেকে তারাও কোনো পারমাণবিক পরীক্ষা চালায়নি। তবে গত সপ্তাহে রাশিয়া ঘোষণা দেয় তারা একটি নতুন পারমাণবিক ক্রুজ ক্ষেপণাস্ত্র বুরেভেস্টনিক এবং একটি পারমাণবিক শক্তিচালিত ড্রোন পানির নিচে পরীক্ষা করেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের জ্বালানি সচিব বলেন, এটি কোনো পারমাণবিক বিস্ফোরণ নয়। এই পরীক্ষাটি করা হয় মূলত সিস্টেম টেস্টের জন্য। এই পরীক্ষণ পদ্ধতিকে বলা হয় নন ক্রিটিক্যাল এক্সপ্লেনেশন। এখানে পারমাণবিক অস্ত্রের অন্য সব অংশ পরীক্ষা করে নিশ্চিত করা হয় সেগুলো সঠিকভাবে কাজ করছে কিনা এবং বিস্ফোরণের কাঠামো ঠিকভাবে স্থাপিত হয়েছে কিনা। দর্শক, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।